আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং আমি অনেকটাই ভালো আছি। আমাদের এই কার্য কারখানা দেখে আপনারা বুঝতে পারতেছেন এখানে কি করতে যাচ্ছে। যারা শহর ছাড়িয়ে গ্রামে থাকেন তারাই এই দৃশ্যটাকে বলতে পারবেন যে এখানে কি হতে যাচ্ছে কিছুক্ষণের ভিতরে। এলাকার কিছু দুর্ধর্ষ সাহসী ব্যক্তিগণেরা এখানে প্ল্যান করছে, এখানে একটা মৌমাছির চাক আছে, ওই চাকটার ভিতরে তারা আজকে অ্যাটম বোমা দিয়ে এবং ইরানের মিসাইল দিয়ে এখানে হামলা করবে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিসাইল রেডি করা হয়েছে, এলাকার সবাইকে একটা নিরাপদ জায়গায় পাঠানো হয়েছে। এই মুহূর্তে মিসাইল নিয়ে টাওয়ারে উঠবে নোপেল। টানা 3 মাস ট্রেনিং দেওয়ার পর এখন টাওয়ারের দিকে আস্তে আস্তে পা বাড়িয়ে যাচ্ছে। এলাকার দুর্ধর্ষ ব্যক্তিগণেরা এখন এই মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ে আছে সেই দৃশ্য দেখার জন্য। অধীর আগ্রহের সাথে সবাই তাকিয়ে আছে মিসাইল মারা দেখার জন্য। এই দিক দিয়ে মিসাইল ফায়ারিং করা শুরু হয়ে গেছে। ফায়ারিং করার সাথে সাথেই কিছুক্ষণের ভিতরেই জঙ্গলি বাহিনী আমাদের উপরে হামলা করলো এবং লুটিয়ে পড়লো। সেই হামলার কবলে পড়েছি আমরা সবাই। আর এইদিকে বিজ্ঞানীদের গবেষণা ফেল হয়েছে। জঙ্গলের মধুর চাক ভাঙতে গিয়ে শুধু দেখে মৌমাছি আছে কিন্তু মধু নাই। যাই হোক, এখানে মিসাইলের দ্বারা কেউ আহত হয় নাই। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।